ঘাটাল থেকে রাষ্ট্রপতির স্বাক্ষরিত পুরস্কার পেলেন এক ইন্সপেক্টর। ঘাটাল শহরের আটগোড়া 2 নম্বর ওয়ার্ডের ওই বাসিন্দার নাম সোমনাথ বিশ্বাস। তিনি সিআরপিএফ এর সিডব্লিউএস বিভাগের ইন্সপেক্টরের পদে রয়েছেন। তাকে আজ 9 এপ্রিল শৌর্য দিবস উপলক্ষে কলকাতার সেক্টর 5-এর 3 সিগন্যাল থেকে পুলিশ মেডেল ফর মেরিটোরিয়াস পুরস্কারটি তুলে দেওয়া হয়। ওই পুরস্কার তুলে দেন সিআরপিএফ এরই আইজি আর রবীন্দ্রন। এটি একটি বিশেষ সম্মান। পশ্চিমবঙ্গ থেকে মোট দুজনকে দেওয়া হয়েছিল এই পুরস্কারটি, তার মধ্যে সোমনাথবাবু একজন। মূলত কর্মক্ষেত্রে বিশেষ অবদানের ভিত্তিতে এই পুরস্কারটি দেওয়া হয়। প্রত্যেক বছরই রাষ্ট্রপতির স্বাক্ষরিত বিশেষ শংসাপত্র সহযোগে এই পুরস্কার প্রদান করা হয়। ওই পুরস্কার পেয়ে স্বভাবতই খুশি ওই বিশ্বাস পরিবার। সোমনাথবাবুর ভাইপো অতনু বিশ্বাস বলেন, কাকুর এই পুরস্কার শুধু আমাদের পরিবারকে নয়, সারা ঘাটালবাসীকে গর্বিত ও অনুপ্রাণিত করেছে। এ বিষয়ে সোমনাথবাবুর কি বক্তব্য শুনে নেব তার মুখ থেকেই।
আমি আগেও একটা পেয়েছি, আর এখন এটা পুলিশ মেডেলটা পেলাম লাস্ট চাকরিতে পেনশন যাওয়ার আগে আগে। যাই হোক, এটা আমার ঘাটালবাসীদের উপর আমার এ রইল যে ঘাটালবাসী আমার, আমি ওখানে জন্ম, আর আমার ঘাটালের জন্য আমি ত্যাগ স্বীকার করে যে আমি বাইরে বেরিয়েছি, সেই জন্যে আমার এটা প্রাপ্য। ধন্যবাদ।
এর আগে কোথায় পোস্টিং ছিলে সেটা বলুন।
আমি শ্রীনগর, পশ্চিম ঝাড়খণ্ড, ত্রিপুরা, মণিপুর, কাশ্মীর প্রত্যেকটা জায়গাতেই ডিউটি করেছি। আর প্রত্যেকটা জায়গাতেই আমি নিজের মতন করে মানে আমার জুনিয়রদের ভালোভাবে সুরক্ষা আর ওদের করার জন্য আমি এটা পেয়েছি।
সোমনাথবাবু বর্তমানে শিলিগুড়িতে পোস্টিং। 18ই এপ্রিল 1982 সালে সিআরপিএফে যোগদান করেন তিনি। টানা 37 বছর ধরে চাকরি চলছে তার। 2015 সালে তিনি যখন কাশ্মীরে পোস্টিং ছিলেন তখন তার নাম পুরস্কারের জন্য বিবেচনা করা হয়েছিল। আজ সেই পুরস্কার হাতে পেলেন তিনি। রবীন্দ্র কর্মকারের রিপোর্ট, ছবি ও ভিডিওগুলি পাঠিয়েছেন অতনু বিশ্বাস, Sthaniya Sambad, ঘাটাল।
ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।